সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। ঠিক না বেঠে? যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। বিশ্বাস হলো না আপনাদের? বিশ্বাস হলো না? আল্লাহ এখনো সেই আব্রাহার ধ্বংস করেছিল, সেই আল্লাহ আর আজকের আল্লাহর মধ্যে পার্থক্য আছে? তাইলে আপনারা ঠিক বললেন না কেন? মানে আল্লাহর কথা বললি ভাল লাগে না, ঠিক না বেঠিক? ভাল লাগে না, আল্লাহ বলতেই ভাল লাগে না। কে ওই যে সেই একজনের মতো বলছে যে আগে তো ভালো ছিলাম, খালি মনের মধ্যে হয় আগেই তো ভালো ছিলাম, কিছু হলেই মনে হয় আগেই তো ভালো ছিলাম, টয়লেটে গেলে মনে হয় আগেই তো ভালো ছিলাম। তো বলছে ডাক্তারের কাছে যেই বলছে ডাক্তার দেখেন তো আগেই তো ভালো ছিলাম, এই রোগটা মোট সারাতে পারছি না, খালি মনে হচ্ছে খাতি উঠতি বসতি আগেই তো ভালো ছিলাম, আগেই তো ভালো ছিলাম। ডাক্তার টেন্ডোস্কোপ ধরি দেখে যে বলছে আগেই তো ভালো ছিলেন, এটা মনে হওয়ার কারণ আছে, কারণ আপনার বুকের মধ্যে খালি দেখি আপা আপা করতেছে, আপা আপা, বলেননি? বলছে তার ডাক্তার এখন আগেই তো ভালো ছিলাম, এখন ওষুধ কি? বলছে ওষুধ আপনার হলো ডিম লাগবে, ডিম। তাহলে তাই খাবো কোন ডিম? তা বলছে আপনার এই ছোটখাটো ডিম দিয়ে হবে না, রাজহাঁসের ডিম। বলছে তাই দেন। তা বলছে তাও বলো একটু ঝামেলা আছে, উপর দিয়ে ঢুকলে আবার নিচে দিয়ে লাগবে। কথা কি বোঝা গেছে? তা আসলে আল্লাহ আল্লাহ তো ডাকবেন না, আল্লাহর কথা বলবেন না, কারণ আল্লাহ ডাকে। দেখেন যা চোখ নেই, চোখ আছে যে দেখবেন বিরোধীর ঘরে আল্লাহ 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 আল্লাহ, মানে একেবারে আজান দিয়ে শুরু করে দিয়েছে। প্রধান বক্তব্য করবে, এর মধ্যে সব একসাথে বুঝলি হয়, লোক এখন আসবে, এখন লোক এখন তো কালেকশন তাহলে শুরু করি। ভাইরা আমার, এই মাহফিল অনেক বড় আয়োজন, যুব সমাজ ইসলামী মানব কল্যাণ সংস্থা স্বরূপদায়ের উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিল। খরচ আছে না নাই? খরচ আছে না নাই? সেই সাথে এই যুব সমাজ আরো কিছু কাজ করেন, সেই কাজ হলো শীত বস্ত্র বিতরণ করেন, রোজার মাসে ইফতার বিতরণ করেন, অনাথ অসহায়দের পাশে দাঁড়ান, খাবার নেই যাদের তাদের খাবার দেন, যাদের পোশাক নেই বস্ত্র দেন, যারা চিকিৎসা নিতে পারে না তাদেরকে চিকিৎসা করান। 32 জন হাফেজ আছে এই কমিটিতে, তাই তো? 32 জন কোরআনের হাফেজ নিয়ে ইসলামী মানব কল্যাণ সংস্থা স্বরূপদা এই যুব সমাজটি চলে। সুতরাং এই যুব সমাজের পাশে থাকার দরকার আছে না নাই? আছে না নাই? পাশে আমরা থাকবো তো? আমিও থাকি। 500 টাকা দেন। আমি ব্যক্তিগতভাবে 500 টাকা দিলাম। ওগো আমার ভাইরা, 500 টাকা, 1000 টাকা এই যুব সমাজের জন্য কারা কারা দিবেন আসেন। 500 টাকা, 1000 টাকা, 10,000 টাকা, আমি নাম বলে দোয়া করে দেব। যুবক মানুষ, মুসাফির মানুষ, আল্লাহ চাইলে দোয়া কবুল করবেন। কোন আল্লাহর বান্দা আছেন 500 1000 টাকা দেবেন? তাড়াতাড়ি করে আসেন। 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, কোন আল্লাহর বান্দা আছেন? একটু হাত উঁচু করেন। 500 টাকা।
হ্যাঁ
পূবালী ব্যাংকে চাকরি করে শামীম 1000 টাকা
স্বামী, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। পূবালী ব্যাংকে চাকরি করে শামীম আহমেদ ভাই 1000 টাকা দিবেন, আল্লাহ দানকে কবুল করে নাও।
দিয়েছে, 1000 টাকা দিয়েছে।
2000 দিয়েছে, 1000 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করো, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপন জনদের কবুল করে নাও। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন? দ্বিতীয়তম কোন ব্যক্তি 500 টাকা 1000 টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন? একটু হাত উঁচু করেন। এই যার একজন কিদা হাফেজ সাহেব, হাফেজ কি যেন বাবলুর রহমান, লিল্লাহি তাকবীর।
আমাদের হাফেজ সাহেব, হাফেজ বাবলুর রহমান,
হাফেজ বাবলুর রহমান 500 টাকা করলেন দান, আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দাও। আল্লাহ উনি তো হাফেজ, আমি উনার জন্য কি দোয়া করব? আল্লাহ উনার ওসিলায় তুমি আমার জান্নাতে জায়গা করে দিও, বলেন আমিন। তারপরে তাড়াতাড়ি দেন, সময় অল্প। আমার গিয়াসউদ্দিন ভাই, লিল্লাহি তাকবীর। আপনি 500 টাকা দিলে হয়, অন্তত 1000 টাকা দেন। একটা কথা কল, আপনি দরকার হলে চৌগাছা লাল ব্রিজের পরে দাঁড়াবো না, কের ব্রিজ, এই লোহার ব্রিজ, ওখানে দরকার হলে আমি আর আপনি থাল নিয়ে দাঁড়াবান, তাও 1000 টাকা দেন। আল্লাহ কবুল করুন। নারায়ে তাকবীর। কয় হাজার? 1000। আমার গিয়াসউদ্দিন ভাই 1000 টাকা করলেন দান, আল্লাহ কবুল করে নাও, নেখায়াত দাও।
উত্তরপাড়া শহীদুল।
উত্তরপাড়ার শহীদুল আল্লাহ 500 টাকা দিল, কবুল করো, মনের নেক মাকসাদ পুরা করো, আপনজনদের কবুল করো, যারা কবরে কবরগুলো ক্ষমা করো। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন? আল্লাহ আমার গিয়াসউদ্দিন ভাই 1000 টাকা কবুল করে নাও, সন্তান আছে আল্লাহ মানুষের মতো মানুষ বানিয়ে দাও, আল্লাহ স্ত্রী পরিবার পরিজনকে কবুল করো। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন? তাড়াতাড়ি। ও আমার ভাইরা, সময় বড় অল্প, আমি এলাকার মানুষ, হজ করার কিছু নেই, কিন্তু আমার মিডিয়ার ভাইয়েরা ওরা বলছে হুজুর কি হয়ে গেল? অসুবিধা নেই, চুয়াডাঙ্গায় হবে, খেলা হবে, খেলা হবে। কোথায় হবে? দর্শনা। কোথায়? দর্শনা। ভাইয়েরা আমার আসেন তাড়াতাড়ি। মানে আমার অবস্থা হইলো, আগেই বলেছি, আমার এই গত বছর বলতাম, এই বছর এই কথা বলা ছেড়ে দিছি। সেটা হলো আমারে মনে করে যে আমি ট্রাক্টরের ইঞ্জিন, কের ইঞ্জিন? ট্রাক্টরের ইঞ্জিন, যে যখন যেভাবে দরকার তখন সেইভাবে লাগাইতে হবে। আমি যখন শুরু করেছি তখন সামনে 20 জনও ছিল না। তো একটা পরিবেশ করতে করতে কয় হুজুর কুপান দেন, তো কুপান না দিলে তো হবে না। আসেন ভাই, ও আমি টাকা না তুললি পরে যাওয়ার সময় আমার দিবেন না, ওই টেনশন আছে, এ জ্বালার তো শেষ রে। ওরে বাবা রে, আসে তাড়াতাড়ি। 500 প্রধান বক্তা আছে, উনি কায়দা করে মন খুলে ওয়াজ করবে। 500 1000 টাকা। ও পাপড় ভাইয়েরা আমার 500 টাকা 1000 টাকা কোন আল্লাহ।
বান্দা আছেন, নগদে অথবা বাকিতে দিবেন। 10 জন মানুষ অন্তত 1000 টাকা দেন, 10 জন বাকিতে। আপনি ধান উঠে গেলে শোধ করেন, এই ধানে না দেন আগামী ধানে দেন। নিয়ত করলে সোয়াব আছে না নাই? আপনি মারা গেলেও এই টাকার জন্য সোয়াব পাবেন, বলেন সুবহানাল্লাহ। কারণ আপনি দেওয়ার নিয়ত করেছিলেন। আমার কোরআনের পাখিরা আছে, ওরা ভালো করে বলতে পারবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ভালো কাজের নিয়ত করলেই সোয়াব, পূরণ করলে ডবল সোয়াব, বলেন সুবহানাল্লাহ। তো নিয়ত করার দরকার আছে না নাই? কিন্তু নিয়ত করে কিয়ামত পর্যন্ত দেবেন না, এরকম নিয়ত করেন না। আবার নিয়ত করেন যে দেবো, আল্লাহ যেন আগামী বছর আসার আগে দেন 1000 টাকা। কোন আল্লাহর বান্দা আছেন? প্রথম কোন ব্যক্তি 1000 টাকা দেবেন এই যুব সমাজের? একটু হাত উঁচু করেন। 1000 টাকা আছেন একজনও? আছে কোন যুবক 1000 টাকা দেওয়ার মতো? এই যুব সমাজের এতগুলো সামাজিক কাজে এত বড় আয়োজন, পারবেন না 1000 টাকা দিতে? একজনও নাই? বাকিতে দিবেন। 1 কেজি গোশ কিনতেই তো 700-800 টাকা লেগে যায়। হঠাৎ করে বিয়ায় এসে হাজির, পকেটে টাকা নেই, বলেন তো গরুর গোশত না খাওয়াই পাঠাবেন? পাঠাবেন না তো। 1000 টাকা দেওয়া যাবে না? আছেন কেউ এই যুব সমাজের জন্য? একজন অন্তত 1000 টাকা? একজনও নেই? 1000 টাকা দেওয়ার মতো নেই? 500 টাকা, 500 দিবেন অন্তত 10 জন।
ফখরুল হুজুর 500 টাকা।
কিরা?
ফখরুল হুজুর।
ফখরুল হুজুর, ও ফখরুল ইসলাম আলমগীর না তো? আমার ফখরুল হুজুর 500 টাকা দিবে একজন। আল্লাহ কবুল করে নাও, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো, আপনজনদের কবুল করো। দ্বিতীয়তম ব্যক্তি কোন আল্লাহর বান্দা আছেন? 500 টাকা দেবেন এই যুব সমাজের কাজের জন্য। মা যদি বেঁচে থাকতেন মায়ের শাড়ি কেনার জন্য 1000 টাকা লাগতো। বাবা যদি বেঁচে থাকতেন একটা লুঙ্গি কিনতে 500 টাকা খরচ হয়ে যেত। ডাক্তার দেখাতে গেলে টাকা লাগে, ওষুধ কিনতে টাকা লাগে। 500 টাকা অন্তত 10 জন দিবেন, একজন দিয়েছে। 2 নম্বর কোন আল্লাহর বান্দা 500 টাকা দেবেন এই যুব সমাজের? কোন আল্লাহর বান্দা আছেন? 2 নম্বর কোন আল্লাহর বান্দা যদি হাত উঁচু করেন, ভাইয়েরা আমার, আমি দোয়া করে দেব। মুসাফির মানুষ, আমার দোয়া যদি কবুল নাও হয়, এখানে অনেক আলেম ওলামা আছে, আল্লাহ কার হাত দুখানা পছন্দ করবেন আমরা তো জানি না। 2 নম্বর কোন ব্যক্তি 500 টাকা দেওয়ার মতো দ্বিতীয় কোন ব্যক্তি আছেন? দ্বিতীয় ব্যক্তি 500 টাকা দেওয়া যাবে না? এই যুব সমাজের এই কাজের জন্য এতগুলো কাজ করেন তারা। বন্যার্ত মানুষের পাশে দাঁড়ায়, অভাবগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায়, যারা চিকিৎসা নিতে পারে না তাদের পাশে দাঁড়ায়। আবার শীতের সময় শীত বস্ত্র বিতরণ করবে।
আমাদের কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা মোজাম্মেল হক 1000 টাকা।
সব তো মাওলানারা দিচ্ছে, তা ওই অন্য আলা রাখো।
তাই
আমার মাওলানা নারায়ে তাকবীর, কেন্দ্রীয় মসজিদের খতিব মাওলানা কি যেন মুজাম্মেল হক সাহেব 1000 টাকা করলেন দান।
মুজাম্মেল হক।
আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল নাও। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন? 500 করে চাইলাম 10 জন মানুষ। ওগো আমার ভাইয়েরা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন দান করেছেন সবার তো জানা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন দান করেছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন দান করেছেন, আমার নবীর মহিলা সাহাবীরা কেমন দান করেছেন, সব আমাদের জানা আছে। ওগো আমার ভাইয়েরা, 500 টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা কি নাই? নগদ দিবেন না বাকিতে দিবেন, নামটা লিখিয়ে দিবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার তৌফিক দিয়ে দিবেন। 2 নম্বর, ওই যে আমার একজন ভাইজান, নাম কিছু না, নাম কি? ও চশমা এনে দেবো, শিমুল ভাই চশমা এনে দেবো, হ্যাঁ না না দেখতে বলি চশমা এনে দিই।
দেখা যাচ্ছে না কিন্তু।
আমার শিমুল ভাই না রয়ে থাকবে। 2 নম্বর কোন ব্যক্তি হলো আমার শিমুল ভাই 500 টাকা দিবেন। এই শীতে শীত বস্ত্র দেয়া হবে, অনাথ অসহায়দের পাশে দাঁড়ানো হবে। আল্লাহ আমার ভাইজানের দানকে কবুল করে নাও, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো। পশ্চিম পাড়ার আমিন ভাই 500 টাকা, তাইলে 3 জন হইল। 4 নম্বর কোন আল্লাহর বান্দা আছেন? 500 টাকা তেমন কিছু নাই, একটা কম্বলের দাম 500 টাকার উপরে আমিও বিতরণ করে বেড়াই। ওগো আমার ভাইরা, শীতের সময় কত অভাবগ্রস্ত, কত অনাথ, কত অসহায়, কত শিশু শীতে থরথর করে কাঁপতে থাকে, একটা কম্বল তাদের শীতের ঘুমটা আরামের হয়ে যায়। 500 টাকা এই যুব সমাজের জন্য কোরআনের সম্মানে দিবেন। 4 নম্বর হয়েছে। 5 নম্বর কোন আল্লাহর বান্দা আছেন? একটু হাত উঁচু করেন। 5 নম্বর নাকি 3 নম্বর? এই 4 নম্বর, 4 নম্বর, 4 নম্বর কোন আল্লাহর বান্দা? একটু হাত উঁচু করেন শোনা। ও আমার ভাইয়েরা, 500 টাকা খুব আহামরি কিছু না, দেওয়ার মতো মানসিকতা আমাদের নাই। এক মন ধান, ধান তো ডুবে যায় যখন তখন খুব বেশ ভালো হয়, ধান ডুবে গেলে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি মকসেদের গরুতে দু গোছ খায়, তাহলে ও গরু তো গরু, গরুর মা বাপ 14 গোষ্ঠী একসাথে কোয়ারে দিয়ে আসে, ঠিক না বেঠিক? আর যখন বৃষ্টি হয়ে ডুবে যায় তখন হ্যাঁ হ্যাঁ, তখন আর অসুবিধা না। ভাই রে, আল্লাহ রহমত প্রত্যাশা করা লাগে। দেখেন আমি কিন্তু আলহামদুলিল্লাহ যা অ্যাবিলিটি কুলাইছে দিয়ে শুরু করি, একদম না দিয়ে শুরু করি। আমার আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা এমন কথা বলিও না যা কাজে করো না। আমি কাজে না করি আপনাদের কাছে চাইনি যে বলবেন হুজুর আপনিও তো দেননি, তা তো বলতে পারবেন না। আমি দিয়ে শুরু করেছি, তা আপনারা আমাদের সাথে একটু শরীক হওয়ার দরকার আছে না ভাই? শরীক হওয়া যাবে না? 3 জন হয়েছে। 4 নম্বর কোন আল্লাহর বান্দা একটু হাত উঁচু করেন, এই যুব সমাজের জন্য 500 টাকা দেবেন। ভাই 500 টাকা তো কিছু না, মসজিদে এক জোড়া জুতো চুরি করলেও তো হয়।
500 টাকা হতে বেশি সময় লাগে? হ্যাঁ, 500 টাকা দেওয়ার মতো মানসিকতা 10 জন, আমি চাইলাম 3 জন হয়েছে, আর 7 জন কি হবে না? 4 নম্বর কোন ব্যক্তি হবে না? নাকি আমার কথা শুনে দেবেন না, প্রধান বক্তার কাছে দেবেন, এরকম কিছু? আমি ছোট মানুষ বলে, হ্যাঁ এরকম মনে হয়। আমি তো আপনাদের এই অঞ্চল, আমি তো এই অঞ্চলে আমার দাওয়াত খুবই কম, নেওয়াও হয় কম, নিই নে বললেই চলে। কারণ যেসব অঞ্চলে যাই, গতকালকে একজন দিল 2 লাখ টাকা, গতকালকের মাহফিলে ঠাকুরগাঁও একজন ব্যক্তি দিল 2 লাখ টাকা। চিন্তা করা যাবে না। আল্লাহ, ওরা যদি জান্নাত না পায় তা আমরা জাহান্নামও তো জায়গা হবে না। কথা কয় না। ওরা যদি জান্নাত না পায়, গোটা পৃথিবীতে ঘুরে যা দেখলাম, তারা যদি জান্নাত না পায় তা আমাকে জাহান্নামও তো জায়গা হবে না। 2 লাখ 3 লাখ 5 লাখ করে মেরে দিচ্ছে, কোনো কথা নেই। হুজুর আমি 30 ব্যাগ, আমি এক জায়গায় বললাম পবিত্র কোরআনের পারা 30টা, 30 পাড়ার সম্মানে 30টা ব্যাগ সিমেন্ট দিবেন 30 জন। একজন কয় আমি একা দেবো 30 ব্যাগ। আহা, এক জায়গায় চাইলাম 30, অসংখ্য অসংখ্য জায়গায় আমি তো কালেকশন করে দিই, চাই মানুষের কাছে বললে না করে, ভাই বললো কালেকশন করেন, সব বাদ দিয়ে কালেকশন, অসুবিধা নেই। আমি ভাড়া খাটতে এসেছি, যে এমনি খাটাবেন অমনি খাটবো। বেদের মেয়ে জোসনা গান গাতি কন পারি কিনা দেখেন। হ্যাঁ, ও হুজুর পারে। হ্যাঁ, আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা পবিত্র কোরআন পড়ে না। ও আল্লাহ, টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, মোবাইলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে গিয়াস ভাই বলতো পাইছ কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খাইলো আর গাইলো ততদিন যতদিন খাইতে পেরেছে। যেদিন শেখ হাসিনা চলে গেল ওই দিন বুঝলো আর খাওয়া হবে না, হবে না, আর পাওয়া হবে না। এই জন্যই ওরাও বলেছে আর গাওয়াও হবে না। ঠিক না বেঠে? এখন আর গায়, এখন আর বলে খেলা হবে, খেলা হবে বলে। এখন আর বলে না। কেন বলে না?
কারণ স্বার্থ শেষ, স্বার্থ ছাড়া আপন কাউকে পাবেন না। সন্তান বলেন, স্ত্রী বলেন, মা বলেন, বাবা বলেন, ভাই বলেন, দুনিয়ার পরে কেউই আপন নয়, সবাই আপনার। আপনি যতদিন দিবেন ততদিন আপন থাকবে, আর দেওয়া যখন বন্ধ হয়ে যাবে তখন হুজুরের কাছে যাবে, হুজুর গো আসেন, আমার আব্বা পড়ে আছে, শুনেছি সূরা ইয়াসিন পড়লি নাকি, আজরাইল একটু এগোয় আসে, তাড়াতাড়ি করে আসেন, আমার আব্বার চারিপাশে বসে একটু সূরা ইয়াসিনটা পড়িয়ে দিই। ঠিক না বেঠিক? আজরাইলকে ডেকে আনার জন্য সূরা ইয়াসিন পড়ে। আপনি মনে করেন না যে অন্য হুজুর আব্বা তো পড়ে রয়েছে, খুব কষ্ট পাচ্ছে, তো আমরা চাচ্ছি যে আল্লাহ যেন তাড়াতাড়ি করে তুলিয়ে নেয়। তা আজরাইল আসতে চাচ্ছে না, কারণ আমার বাড়িতে টিপি রয়েছে, শয়তান আসে তো আজরাইল আসবে কি করে? তাই একটু এসে ইয়াসিনটা পড়েন, যাতে একটু শয়তান চলে যায়, একটু ফেরেশতা ঢুকার রাস্তাটা হয়। কথা কয় না, এই ঠিক বললাম না ঠিক বললাম? তার মানে আপনি যখন দিতে পারবেন না তখন এই সমাজে, এই দেশে, এই পরিবারে আপনার কোনো প্রয়োজন হবে? হবে? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। ঠিক না ভাই ঠিক? এই গানের গীতিকার জনাব মুহতারাম আব্দুল কাদির হাওলাদার রাহিমাহুল্লাহ আজ থেকে এক সপ্তাহ আগেও পৃথিবীর জমিনে ছিলেন। আজ থেকে এক সপ্তাহ আগেও তিনি এই পৃথিবীর বুকে ছিলেন। মানুষকে সতর্ক করলেন, ওগো মানুষেরা শোনো, চোখের পলকে তুমি লাশ হয়ে যেতে পারো, যে কোনো সময় তোমার ডাক চলে আসতে পারে, তোমার এই দুনিয়া ছেড়ে দেওয়া লাগবে। এই সাবধান করা মানুষটাও আজ এক সপ্তাহ হয়ে গেল চিরজন্মের মতো বিদায় নিয়ে অন্ধকার কবর দেশের বাসিন্দা হয়ে গেছে। ওগো আমার ভাইয়েরা, আমরা সুস্থ হওয়ার জন্য ডাক্তারের কাছে যাই, আবার সেই ডাক্তারও যখন রোগগ্রস্ত হয় যায় কার কাছে? ডাক্তার রোগ হইলে কোনে যায়? আরে বাবা, নাপিত যদি চুল ছাটে তা ওর চুল ছাটতে গেলে কোনে যাইতে হয়? ওরও তো নাপিতের কাছে যাওয়া, ঠিক না? হ্যাঁ, তাহলে ওরও কনে যেতে হয়? নাপিতের কাছে। তো ডাক্তারেরও রোগ হলে কনে যেতে হয়? তার মানে ডাক্তার বাঁচাতে পারে না, এক ডাক্তার আর এক ডাক্তারের কাছে যায়, এক হাসপাতালের মালিক আর এক হাসপাতালে চিকিৎসা নেয়। ওগো আমার ভাইরা, জীবন মৃত্যুর মালিক আল্লাহ। আল্লাহ যদি চান তাইলে কেউ বাঁচাতে পারবে না। আর আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায় মেরে ফেলতে কেউ বাঁচাতে পারবে না। আর আল্লাহ যদি চায় বাঁচাতে, পৃথিবীর কোন মানুষের সক্ষমতা নেই তাকে মেরে ফেলে। জীবন মৃত্যুর মালিক কে? চিৎকার করে বলেন কে? আল্লাহর নাম নিতে কষ্ট হয় এমন মানুষ অনেকেই আছে। আমার আল্লাহ বললেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমার জিকির করো, আমার স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। আর আমারও আমার নিয়ামত খেয়ে অকৃতজ্ঞ হইও না। কিন্তু আমরা মানুষেরা এত বড় অকৃতজ্ঞ, আপেলটা খাই আর বলি কার দোকান থেকে কিনেছো আপেলটা ভালো, কার দোকান থেকে কিনেছো? দোকানের জন্য ভালোই, কথা কয় না। এই বলি না, বলি না। গরুর দুধ খাওয়ার পরে কয় দেশি গরুর দুধ না, এজন্য খুব টেস্ট লাগলো। হ্যাঁ রে বাবা, কথা কয় না। আমার বাড়ির গরু, অনেকে আবার গর্ব করি বলেন আমার বাড়ির গরু, কিন্তু ওই গরু খাই তো সানি, খাই ভুসি, আর দুধটা বের করে দেন কে বলেন? এই জন্য বলেছেন ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান। তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আল্লাহ কত নিয়ামত আমাদের দিলেন ওগো আমার ভাইরা। আমরা নিয়ামত খাই কিন্তু না শুকরি করি, অকৃতজ্ঞ থাকি। অথচ একটু যদি চিন্তা করেন, বাড়িতে থাকা কুকুরটাও এত অকৃতজ্ঞ না। আমার ভাইজান কুকুর পুষেছে, গিয়াস ভাই তাই তো? আমার গিয়াস ভাই কুত্তা পুষেছে, ওই কুত্তার জন্য চৌগাছার থেকে স্পেশালি বিরিয়ানি পোলাও এনে খাওয়ায় নাকি? কথা কয় না, খাওয়ায়? যে কুকুর পোষে সে কখনো পোলাও বিরিয়ানি খাওয়ায় না, বরং বাড়িতে উচ্ছিষ্ট থাকা মুরগির হাড়, গরুর হাড় যা খাইতে আর পারে নাই, যতটুকু পারিল চাবাইলো, যেটুকু আর চাবাইয়ে নেটওয়ার্কের মধ্যে নিতে পারেনি ওইটা বাইরে দিয়েছে। কথা কয় না, ঠিক না বেঠিক? চাবাইছে, যতটুকু চাবানো যায় ততটুকু চেষ্টা চালাইছে, যেটুকু আর পারেনি ওইটুকু রেখে দিয়েছে কুত্তার জন্য। এই কুত্তা ওই বাড়ি খেয়ে আমি ওনার বাড়িতে যেয়ে দরজায় টক টক করতেছি, গেটের ওখানে কুত্তা দাঁড়ানো। কুত্তা অমনি শুরু করে দিয়ে, এই তুই কিটা, এই কিটা তুই, কোন জেলার লোক তুই, এই আপনি করিস নাকি? মানে ওর ভাষায় আর কি, কারণ এরা যেহেতু জামাত ইসলামের লোক, ঠিক না ঠিক? বলে না, বলে না। আমি বলছে আরে ভাই ও আমার পরিচিত। কিসের পরিচিত? এই তুই কিটা, তুই আসবি কেন এরা? এই তোরা তোর বড় সাহস দেশ কিটা, এই কোথাকার কিটা তুই? পরে উনি বুঝতে পেরেছে বাড়িতে লোক এসেছে। তো আমার গ্যাস ভাই এসে দরজা খুলি দেখে আমি। তো তারপরে কুকুরই কোথায়, তুই আসবি কেন, আমার মালিককে ডিস্টার্ব করতে আসছিস? ও তখন গ্যাস ভাই বলছে চুপ থাক, কুত্তা বুঝতে পেরিস আমার ভুল হয়ে গেছে। বোঝে না, বোঝে না। এরপরে আর কুকুর একবারও কি বলে যে এই তুই কিডা বলে? বরং কুকুর কি করে, ভুল হয়ে যাওয়ার কারণে বারবার দুটি পা সামনে মাটিতে আশ্রয় আর বলে আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। বলে না, বলে না। এটা মালিকের, কারণ কি খাইলো? কিছু হাড়, কিছু উচ্ছিষ্ট, কিছু বাদ দেওয়া খাবার, তারপরে গিয়ার ভাই বাচ্চা পায়খানা করতিস, ও খাইছে, খায় না, খায় না, ও খায়। এইগুলো খেয়ে গু ছাই ভস্য, এইগুলো খেয়ে সারাটা রাত গেটে বসে পাহারা দেয়। বাড়ি যদি চোর ঢোকে, আমারে না হয় চিনলো, যদি চোর হয় আর মালিক যদি বোঝে যে এটা চোর, অমনি দৌড়ে এসে লাঠি আনতে যায়, ও মালিক লাঠি আনার আগে কুকুরও ধরে নিয়ে বাগানে চলে যায়। ঠিক না বে ঠিক? কারণ ও বোঝে যে আমি আজকে রাইট কাজ করেছি। এই চোর, তুই কোথা থেকে আসিস, আজকে খেলা হবে। ঠিক না বেঠে? কোথায় গেল এমপিরা সব, কোথায় গেল মন্ত্রীরা সব, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো। ঠিক না বে ঠিক? পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। ঠিক না বেঠে? যারা ঠিক বললেন তারা বুঝলাম আমাদের গো, আর যারা ঠিক বলবে না বোঝা যাবে ওরা। ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কথা কয় না।
খেলা হবে, আসো খেলবো, মনে আছে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? ফাঁকা ফাঁকা লাগে। আগে চেয়ারের ডানে বামে মুনকার নেকির কেরামেন কাতিবিন বসে থাকতো, হুজুর ডাইনে বলেন, আবার এই হুজুর বলতো হুজুর বামে বলেন, আবার একজন পিছন থেকে এসে বলতো হুজুর সামনে দিয়ে বলেন, আবার সামনে তো একজন এসে বলতো হুজুর পিছন দিয়ে বলেন। ঠিক না ভাই? ঠিক। মানে গুতা গুতির শেষ নেই, গুতা গুতি ছিল না, ছিল না। এখন কি আর সেই গুতাগুতি আছে? গুতাগুতি নাই। কিন্তু মনে করা যাবে না যারা বলছে স্বাধীনতা অর্জিত হয়ে গেছে, আমি বলি স্বাধীনতা অর্জিত হয় নাই, বরং কোন পথে স্বাধীনতা আনতে হবে সেই পথটা উন্মুক্ত হয়েছে। এখনো বাংলার জমিনে স্বাধীনতা আসে নাই, কারণ স্বাধীনতা প্রকৃত অর্থে যদি স্বাধীনতা পেতে হয় তাহলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন কায়েম করা ছাড়া স্বাধীনতা আসবে না। আগে মাহফিল করতাম, ডানি সামনে পিছনে বসে থাকুক, যেই থাকুক আর যাই হোক, বলতাম যে ফিরাউন নমরুদ সব আছে, ওরা বুঝতো যে ওকে করছি, তারপরে হ্যাঁ সুবহানাল্লাহ, ঠিক না বেঠে? আবার পরে আমাদের কাঠি খোলার জন্য ব্যস্ত থাকতো, কি করে এই হুজুরের মাহফিল বন্ধ করা যায়, কত জায়গা আছে, জুতো পায়ে দেওয়ার টাইমও পায় নাই, হুজুর এখনই দিতে হবে তো, হুজুর দিয়ে দাও। সত্যি বলছি না মিথ্যা বলছি? এখন কি সেই সময় আছে?